আসসালামু আলাইকুম চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে চলে এসেছি বিজিবিতে সিপাহী পদে নিয়োগ বিজ্ঞপ্তি থেকে। বিজিবিতে সিপাহী জিডি পদে নিয়োগ বিজ্ঞপ্তি bgb job circular দুই হাজার পঁচিশ। বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি একশো চারতম batch soldier G D recruitment circular দু হাজার পঁচিশ, bgb job circular দু হাজার পঁচিশ। সীমান্ত রক্ষী বাহিনী বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি একশো চারতম ব্যাচে সিপাহী জিডি পদে পুরুষ ও মহিলা প্রার্থী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। অনলাইনের মাধ্যমে রেজিস্ট্রেশন শুরু হবে চার ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে এবং চলবে তেরো ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। তো দেখুন বন্ধুরা, আবেদনটি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, আপনারা নিজেও আবেদন করতে পারবেন এবং আমাকে যদি কমেন্ট করেন আমিও কিন্তু আবেদনটি করে দেব। তো দেখুন পুরো সার্কুলারটি। আবেদনের যোগ্যতা এইচএসসি পাস, পুরুষ ও নারী উভয় প্রার্থী আবেদন করতে পারবে। এসএসসি বা সমমান পরীক্ষা কমপক্ষে জিপিএ তিন পয়েন্ট এবং এইচএসসি বা সমমান পরীক্ষায় জিপিএ কমপক্ষে দুই দশমিক পঞ্চাশ পেতে হবে। পুরুষ প্রার্থীদের উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি, ওজন উনপঞ্চাশ দশমিক আটশো পঁচানব্বই কেজি বা একশো দশ পাউন্ড। বুকের মাপ স্বাভাবিক অবস্থায় বত্রিশ ইঞ্চি থেকে এবং স্ফীত অবস্থায় চৌত্রিশ ইঞ্চি হতে হবে। মহিলা প্রার্থীদের ক্ষেত্রে প্রার্থীর উচ্চতা পাঁচ ফিট দুই ইঞ্চি, ওজন সাতচল্লিশ দশমিক একশো তিয়াত্তর কেজি বা একশো চার পাউন্ড, বুকের মাপ স্বাভাবিক অবস্থা আঠাশ ইঞ্চি এবং স্ফীত অবস্থায় তিরিশ ইঞ্চি হতে হবে। উপজাতীয় পুরুষ প্রার্থীদের উচ্চতা পাঁচ ফিট চার ইঞ্চি, ওজন সাতচল্লিশ দশমিক একশো তিয়াত্তর কেজি বা একশো চার পাউন্ড, বুকের মাপ স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি এবং স্ফীত অবস্থায় বত্রিশ ইঞ্চি থাকতে হবে। উপজাতীয় মহিলা প্রার্থীদের উচ্চতা পাঁচ ফিট, ওজন তেতাল্লিশ দশমিক পাঁচশো চুয়াল্লিশ কেজি বা ছিয়ানব্বই পাউন্ড হতে হবে। তেসরা আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ প্রার্থীর বয়স হতে হবে আঠারো থেকে তেইশ বছরের মধ্যে, দৃষ্টিশক্তি ছয় ছয় হতে হবে, প্রার্থীকে অবিবাহিত হতে হবে। রেজিস্ট্রেশনের নিয়ম আগ্রহী প্রার্থীদের অনলাইন। বন্ধুরা, আপনারা কিন্তু এই অনলাইন লিঙ্কে ক্লিক করে আবেদন করতে পারবেন, ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন শুরুর সময় চার ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে আবেদন করা যাবে। আবেদনের শেষ সময় তেরো ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখ রাত বারোটা পর্যন্ত, অর্থাৎ চার ফেব্রুয়ারি থেকে শুরু, তেরো ফেব্রুয়ারিতে শেষ। তো বন্ধুরা, এখানে অ্যাপ্লিকেশনে ক্লিক করে কিন্তু আপনারা অ্যাপ্লাইটা করতে পারবেন। আমি যদি অ্যাপ্লাইতে ক্লিক করি, দেখুন একটা ডায়লগ বক্স এখানে চলে আসবে, এখান থেকে কিন্তু আপনি আবেদন করতে পারবেন।
তো বন্ধুরা, আবেদন প্রসেসটি একদমই সহজ। এটি মাত্র এস এম এস এর মধ্যে আবেদন করতে হয়, এস এম এস থেকে আবেদন করতে হয় এটি। এবং যদি পুরো সার্কুলারটি আপনাকে দেখাই তাহলে এরকম দেখতে পারবেন যে সীমান্তের অতন্দ্র প্রহরী বর্ডার গার্ড বাংলাদেশ যোগ দিন, সীমান্ত রক্ষায় গর্বের অংশীদার হন। বন্ধুরা দেখুন, এখানে সার্কুলারটা খুব সুন্দর করে দেওয়া আছে। ডিজিটাল পদ্ধতিতে একশো চারতম ব্যাচে সিপাহী জিডি পদে পুরুষ মহিলা প্রার্থী ভর্তি আবেদন। এটা জাস্ট আপনারা এস এম এস করবেন, এখানে এস এম এস এর সিস্টেম দেওয়া আছে, কোন কোন কাগজপাতি লাগবে এ টু জেড কিন্তু বন্ধুরা এখানে সিস্টেম দেওয়া আছে। আমি যদি একটু জুম করে দেখাই, দেখুন এখানে এখানে দেখুন A to Z A to Z সব কিছু কিন্তু দেওয়া আছে, কত টাকা লাগবে, কিভাবে আবেদন প্রসেস সব কিন্তু দেওয়া আছে এখানে দেখুন। এসএসসি সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে আপনাকে, তিন পয়েন্ট পেতে হবে অবশ্যই, এবং কমপক্ষে আড়াই পয়েন্ট পেলেও আপনি আবেদন করতে পারবেন। এবং বয়স হচ্ছে তিন আট দুই হাজার পঁচিশ তারিখ আঠারো থেকে তেইশ বছর হতে হবে। এখানে উচ্চতাগুলো দেওয়া আছে, আপনি একটু দেখে নেবেন সার্কুলারটি। এবং যোগ্যতা পরীক্ষা কী কীভাবে পরীক্ষা হবে, রেজিস্ট্রেশন করতে হবে কিভাবে, আবেদন ফি জমা দিতে হবে কিভাবে, এখানে সব কিছুই দেওয়া আছে। শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে। তারপরে বন্ধুরা আবেদন ফি মাত্র দেখুন ছাপ্পান্ন টাকা পেমেন্ট করতে হবে। তো এটি আপনি অনলাইন থেকে আবেদন করতে পারবেন। যেহেতু কালকে থেকে শুরু হচ্ছে সেহেতু আজকে আমি অ্যাপ্লিকেশন করে দেখাতে পারছি না, এটা নিয়ে পরবর্তীতে একটি ভিডিও দেওয়ার চেষ্টা করব। অ্যাডমিট কার্ড, প্রবেশপত্র ডাউনলোড, এখানে দেখুন আপনাদের লিঙ্ক দিয়ে দিয়েছে কিভাবে কিভাবে ডাউনলোড করতে হবে। তো এ টু জেড সার্কুলারটি দেখে সুন্দর করে আবেদন করবেন। মেডিকেল অন্যান্য পরীক্ষা দিয়ে দেওয়া আছে, ভর্তির সময় আবশ্যিকভাবে সঙ্গে আনতে হবে, কি কি আপনি পরীক্ষার সময় সাথে নিয়ে যাবেন সেগুলো এখানে বর্ণনা দেওয়া আছে বন্ধুরা। তো এটা ভালো করে একটু পড়ে নেবেন, কিংবা আমার ভিডিও থেকে একটু স্ক্রিনশট দিয়ে নিলেও কিন্তু হবে, এবং ভালো করে পড়ে নেবেন, ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দিব। তো দেখুন বন্ধুরা, এটি আবেদন ফ্রি প্রসেস এখানে দেওয়া আছে, ডোপ টেস্ট পরীক্ষা হবে এটা বলা আছে। তারপরে হচ্ছে এখানে কিছু শর্ত বা কিছু সতর্কমূলক বাণী দেওয়া আছে যে কোনো প্রকার আর্থিক লেনদেন করা যাবে না, এই সম্পর্কে কিছু বলা আছে। এই হচ্ছে আপনাদের বর্ডার গার্ড বাংলাদেশের সার্কুলার। তো সবাইকে ধন্যবাদ।